পরম্পরা অনুযায়ী শিবরাত্রিতে শিব ও পার্বতীর বিবাহ হয়, কিন্তু তার ঠিক 2 সপ্তাহ পর শিব তার পত্নী পার্বতীকে নিয়ে কাশী চলে আসে। এই কাশীতে রংভরি একাদশীতে শিব, পার্বতী এবং অন্যান্য দেব ও দেবীরা সবাই মিলে হোলি খেলে। কিন্তু এই হোলিতে এক গণ ছিল যারা বিচ্যুত রয়ে যায়, তারা হলো শিবের পরম ভক্ত ভূতগণ। তবে ভোলা মহেশ্বর কাউকে ফেরান না। অর্থাৎ রংভরির একাদশীর ঠিক পরের দিনই বেনারসের মণিকর্ণিকা ঘাট, যেখানে চিতার আগুন কখনোই নেভে না, সেই চিতার ভস্ম নিয়ে ভূতগণের সাথে ভোলা মহেশ্বর হোলি বা দোল খেলে। আর আজ পর্যন্ত মণিকর্ণিকা ঘাটের এই রীতি বহাল রয়েছে এবং ভস্ম মেখে বেনারসে এই দিন সবাই মিলে হোলি খেলে। তবে মনে প্রশ্ন জাগতেই পারে, এত রং থাকতে চিতার ভস্ম কেন? তার সদুত্তরে মহেশ্বর বলেন যে চিতার যে ভস্মের রং, সেটি জীবনের অন্তিম রং। আর যেহেতু মহেশ্বর আদি ও অনন্তের পুরুষ, তাই এই রঙই তার হোলির রং হিসাবে গণ্য করা হয়।